সবচেয়ে বড় জেহাদ। কালেমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, কোন জালেমের সামনে সত্য কথা বলা এর চেয়ে বড় জেহাদ আর হতে। সেই জেহাদের জন্য প্রায় পনেরোশো ছেলে জীবন দিয়েছে, ঠিক না বা ঠিক? আল্লাহ এই ছেলেদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করো। আরো যারা আহত হয়ে আছে এদেরকে তুমি ভালো করে দাও। আরো জোরে বলে না আমিন। সব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জন্মের থেকে মান দিয়েছেন। সাইয়েদনা আদম আলাইহিস সালাম ছিলেন চাষি। কি ছিলেন? এখানে চাষি বেশি না কম? দেখি হাত তোলেন তো কয়জন চাষি দেখি। আমিও চাষি, আলহামদুলিল্লাহ। ক্যামেরার সামনে ক্যামেরা ধার ধারি না, তোমাদের প্রত্যেকের সামনে ক্যামেরা আছে। আমরা আল্লাহর ক্যামেরায় চলি, ঠিক না বা ঠিক? এই প্রত্যেকের সব কিছু রেকর্ড করতেছেন কে? একটা দুইটা না, প্রত্যেকটা বালুকোনা ক্যামেরা, আপনার হাত ক্যামেরা, চোখ ক্যামেরা, চামড়া ক্যামেরা, সব আল্লাহ রেকর্ড করে নিচ্ছেন। সুবহানাল্লাহ। যখন ওই বেডিকে বলবে কি কি করেছিলি, বেডি বলবে না কিছুই করি নাই। আল্লাহ বলবে না লিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ও বেডি তোর মুখে সিল মেরে দিলাম। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নাম্বার আয়াত, মুখে সিল মেরে দিলাম। অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে আমি তার মুখে সিল মেরে দিলাম, তার হাত কথা বলবে, পা সাক্ষী থাকবে, যা কিছু সে কামাই করেছে। হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে পনেরোশো ছেলেকে খুন করেছে। পা বলবে আমি সাক্ষী। হাত বলবে এই হাত দিয়ে দেশের হাজার হাজার কোটি টাকা সরিয়ে নিয়েছে, ঠিক না বা ঠিক? হাত বলবে এই হাত দিয়ে মতিউর রহমান নিজামী কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছে। হাত বলে দিবে সালাউদ্দিনের মতো ছেলেকেও ফাঁসি দিয়েছে। হাত বলে দিবে মাদ্রাসার ছেলেদেরকে অত্যাচার করেছে, হেফাজতের মিছিলে গুলি করেছে, ঠিক না বা ঠিক? তখন সে বলবে ও হাত, তোর জন্য কত কিছু করলাম, কত বিরিয়ানি পোলাও তোরে খাওয়াইলাম, কত লোশন তোর গায়ে মাখলাম, আজকে তুই আমার বিরুদ্ধে কথা বলছিস। হাত উত্তর দেবে আন্তাকান আল্লাহ আন্তাকা কুল্লা শাই, আল্লাহ যাকে কথা বলার অনুমতি দেয় তাকে ঠেকানোর কেউ। আমাকে আল্লাহ কথা বলার অনুমতি দিয়েছেন, আমার হাত দিয়ে যা করেছো আমি সব বলে দেব। আর আমরা যারা নামাজি, আমরা যারা আল্লাহর পথ পথে চলি, আল্লাহর কাজ করি, আমাদের পক্ষে হাত সাক্ষী দিয়ে দিবে, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের সবাইকে সব সময় কোরআনের পথে থাকার তৌফিক দান করেন। রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি। জুলুম কি? আল্লাহ বলছেন সবচেয়ে বড় জুলুম হলো শিরক। সবচেয়ে বড় জুলুম কি? শিরক। সূরা লোকমানে আল্লাহ বলছেন ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু লা তুশরিক বিল্লাহ ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
লোকমান হাকিম রাহেমাহুল্লাহ যখন তার ছেলেকে বলল, হে প্রিয় ছেলে, আল্লাহর সাথে শিরক করো না, শিরক নাই যেখানে জান্নাত আছে সেখানে। রাসূল বলছেন, বুখারীর হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। কষ্ট হচ্ছে? কিছু খাবেন? এটা হ্যাঁ কাশ হচ্ছে, খায়ের লং দিবা মুখে এনে, লং আর এলাচি খাবেন, কখনো কাশ আপনাকে বিরক্ত করবে না। আদা জান্নাতের প্রথম শরবত কি? কথা কয় না কি শরবত? শারাবুন মিন জানজাবিল, আদা। আদা হলো সব রোগের প্রতিরোধক। আদার চেয়ে বড় ডাক্তার আর কিছুই নেই। আদা খাবেন। আমরা যেভাবে খাই আদার গুণ চলে যায়। ছেঁচা এটারে থুইয়া দেয় তিন চার দিন শেষ। এটা তাজা ছেঁচে দিয়ে দেয়, এটাকে ছেঁচে রেখে দিয়েন না। যখন আপনি এটাকে মেল্ট করে রেখে দেন এটার গুণগুলো চলে যায়। এরপরে এমন সিদ্ধ করে কিসের আদা গাদা হয়ে যাবে। ব্লেন্ডার করি, হ্যাঁ ব্লেন্ডার করার দরকার নেই, এটাতে গোটা ছেড়ে দেন। আদাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতীদের প্রথম খাবার হিসেবে আদার শরবত আল্লাহ খাওয়ায় দিবেন, সব রোগের প্রতিষেধক হয়ে যাবে। শারাবুন মিন জানজাবিল, আদার শরবত। কিসের শরবত? আদার শরবত। এর ফল হিসাবে খাওয়াবেন বরই। ফল হিসাবে কি খাওয়াবেন? বরই। কেন? বরই সব রোগের প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বড়ের ভিতরে সবচেয়ে বেশি। কিন্তু আমরা এই বড়ইটা খাই না খুব একটা। এই যে দেখবেন আপনাদের এই যে হাতের এখানে, গলার এখানে এই যে ঘুটলি আছে না এখানে, এগুলোর চারিদিকে একটা মলমের মতো থাকে। এটার একমাত্র উপাদেয় হলো এই বড়ই থেকে আসে। বড়ই এরকম লোট লোট দেখবেন, ওই বড়ই খেলে এটা বাড়ে। ফি সিদরি মাখদুদ ওয়া তালহিম মামদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইন মাসকুব। এই যে জান্নাতীদের খাবার আল্লাহ ডিশ দিচ্ছেন। প্রথম কান্দে কান্দে বড়ই খাওয়ায় দেব, এরপরে কলা খাওয়াবো, তারপরে ছায়ায় বসাবো, তারপরে পানি খাওয়াবো, তারপরে ফল খাওয়াবো, তারপরে সুন্দর বিছনা করে বিছনায় শুইতে দেব, হুর গেলমান দিয়ে ভরে দেব। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সেই কপাল আপনি দান করে দিয়ে আমরা যেন আল্লাহর সেই জায়গায় যেতে পারি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব কোথায়? মসজিদে পড়ব। কোনো মুরব্বীকে কষ্ট দেব না, কারো হক নষ্ট করব না। কোরআনের জন্য যদি দরকার হয় নিজের বুকের রক্ত ঢেলে দেব। দিব তো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। জুলম হলো শিরক। আপনাদের এখানে আশা করি শিরক নাই।
মাজার আছে যেখানে আমরা নাই, মসজিদ আছে যেখানে আমরা আছি সেখানে। রাসূল সব নবীরা মসজিদ বানিয়েছেন, ঠিক না বে ঠিক? প্রথম মসজিদ বানিয়েছেন কোন নবী? ইব্রাহিম পুনর্নির্মাণ করলেন। প্রথম মসজিদ বানিয়েছেন স্বয়ং আল্লাহ। স্বয়ং কে? আল্লাহর হাবিব বলছেন প্রত্যেক আকাশে একটা করে বড় মসজিদ আসে, সাত আকাশে যেই মসজিদ ওটার নাম বাইতুল মামুর। ওই মসজিদের ভিতরে একসাথে সত্তর হাজার ফেরেশতা নামাজ পড়ে। যেই ফেরেশতা একবার নামাজ পড়ে দ্বিতীয়বার নামাজ পড়ার চান্স পায় না। এরকম প্রত্যেক আকাশে একটা করে মসজিদ আছে। দ্বিতীয় আকাশের মসজিদের নাম বাইতুল ইজ্জাত। এইভাবে ওই বাইতুল মামুরের ঠিক নিচে হলো কাবা, ঠিক নিচে কি? আল্লাহ বলছেন ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদান লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আমি বরকত দিয়ে মক্কায় বানিয়ে দিলাম, আর এই মসজিদে আমি হেদায়েতের মারকাজ করে দিলাম। মসজিদ আছে যেখানে হেদায়েত আছে সেখানে, মসজিদ নাই যেখানে হেদায়েত নাই সেখানে। জুলুম হলো সবচেয়ে বড় জুলুম হলো শিরক। শিরক হলো তাবিজ লটকানো, শিরক হলো আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা, ঠিক না বা ঠিক? শিরক হলো মূর্তি বানানো। বিগত সরকার কি বানিয়েছে? মূর্তি বানিয়েছে। কেন মূর্তি বানালা? কেন মূর্তি বানালা? বাপের কত বড় দুশ্মন এই বেডি, চিন্তা করে। তুই মারা গেলে বুঝবি তোর বাপ তোর জন্য কিরকম রাগ হয়ে আছে। এই বাপের জন্য যদি এতগুলো মসজিদ বানাতো অথবা এতগুলো ছাত্রকে যদি কোরআন পড়াতো, ওই বাপের কবর আলোতে ভরপুর হয়ে যেত, ঠিক না বা ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন সন্তান পিতামাতার জন্য দোয়া করে না, কবরে কোনো বাতি জ্বলে না। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্ন দেখেছি আমার আব্বা অন্ধকারের ভিতরে পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার বাপের জন্য দোয়া করো, প্রতি দোয়ায় আল্লাহ একটা করে আলোর বাতি সেখানে জ্বালিয়ে দিবে। সাহাবী দোয়া শুরু করলেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কিছুদিন পরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি বাবার কবর আলোতে ভরপুর হয়ে আছে। একবার যে পিতামাতার জন্য মাপ চায়, ওই পিতামাতার মর্যাদা কবরে উঁচু করে দেন কে? এই জন্য সব সময় বলবেন আল্লাহুম্মা গফির ওয়ারহাম, হে আল্লাহ মাফ করে দেন, রহম করেন, মাফ করে দেন, বলেন মাফ করে দেন, রহম করেন, মাফ করে দেন, রহম করেন। এই মাফ করে দেন, রহম করেন যাদের আমল নামায় বেশি, কিয়ামতের ময়দানে তাদের জন্য সুসংবাদ হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বার তওবা করতেন। কতবার? এক জায়গায় বসেছেন, লোকদের সাথে কথা বলছেন, এক সাহাবী গুনতেছেন, এই কথার ফাঁকে ফাঁকে রাসূল বলছেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ঘুম আসতেছে না? হায় হায় রে, ঘুম আসতেছে? হ্যাঁ, আপনারা ঘুমেলে আমি আগে ঘুমায় যাব। ঘুম আসতেছে না তো? ইস্তেগফারের চেয়ে শ্রেষ্ঠ দোয়া পৃথিবীতে আর একটাও। আটটা উপকার। কয়টা? কয়টা? প্রথম উপকার, ইস্তেগফার যারা করবে তাদের সব গুনাহ মাফ করে দিবেন কে? দ্বিতীয় উপকার, শরীরটা ভালো রেখে দিবেন কে? তৃতীয় উপকার, সম্পদে বরকত দিবেন কে? চতুর্থ উপকার, সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন কে? পঞ্চম উপকার, বিপদ থেকে হেফাজত করে দিবেন কে? ষষ্ঠ উপকার, আপনার শত্রুকে দমন করে দিবেন কে? সপ্তম উপকার, আপনি যা চাইবেন তা দান করে দিবেন কে? অষ্টম উপকার, আপনার পরিবার পরিজনকে এমন নিশ্চয়তা দিবেন ওদের আর কোনো ক্ষতি হবে। আবু হুরায়রাকে বলা হলো, আপনি কি আমল এত করেন, ইসলাম গ্রহণ করলেন, আমরা মদিনায় আসার পর আপনি ইসলাম গ্রহণ করলেন, কিন্তু আমরা এত হাদিস পড়তে পারিনি যত হাদিস আপনি পেয়েছেন। কথা বলো না, এই কথা বলো না বাবা, রাত তো কথা চলে আসে মাইক, আর কথা বলতে হলে তুমি এখানে আসো, আমি ওখানে যাই। কদম আলী কোথায় গেল? পোলাপান যে কি দুষ্ট। এক মাঠে এক হুজুর গেছে বিকালে, তো হুজুর এমনি বসে আছেন, পোলাপান এসে হুজুরে ধরছে যে হুজুর আপনার সাথে খেলাধুলা করব। হুজুরে কয় না, আমি এই কাজের লোক না। তো হুজুর চলে গেছে, একটা ঘোড়ার আকৃতি ধরে শয়তান আসছে সেখানে, পোলাপান ঘোড়ার উপরে উঠছে, এখন আর জায়গা নাই, পিছে দিয়ে বাঁশ ঢুকেছে, এরপরে বাঁশের উপরে বসতেছে, ঘোড়া দিছে দৌড়, কয় শালার আমি আর কি শয়তান, এগুলো আমার চেয়ে ডেঞ্জারাস। অবস্থা দেখছেন, জায়গা পায়নি, কি ঢুকেছে বাঁশ। এই হলো পোলাপান। এই যে গরমকাল আসতেছে, একটার গায়ে কাপড় থাকবে না, লুঙ্গি খুইলা সব পানিতে। বাপে কইব কিরে কই তুই? কয় আব্বা আসতেছি। গোসল কয়বার করছ? কয় দেখো লুঙ্গি শুকনা একবার। কয়বার করছে তার হিসাব নাই, লুঙ্গি তো নেয়নি সে, লুঙ্গি উপরে। এই ছেলেদেরকে আমাদের কাজে লাগাতে হবে, এই ছেলেদেরকে মাদ্রাসায় দিতে হবে, স্কুলে না। স্কুলে কোনো পড়াশোনা নাই, স্কুলে এখন ক্লাস সিক্স এর পোলাপান বিড়ি খায়, কথা বলেন না কেন? কলেজের মেয়ে ছেলে একসাথে বসে আড্ডা মারে আর গাঁজা খায়।
কত অধপতন হয়েছে, ইউনিভার্সিটির কথা বললামই না। বিগত সতেরো বছরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়া হয়েছে। এই জন্য ছেলে মেয়েদেরকে দিতে হবে কোরআনের বাগানে। আজও বাংলাদেশের মতো ব্রেইনি ছেলে দুনিয়ার কোন দেশে হেফজতে বিশ বছর ধরে ফার্স্ট হয় কারা? কারা? আরবের লোকেরা যখন শুনে বাংলাদেশি ছেলে আসছে, আর প্রতিযোগিতায় যেতে চায় না। খালাস, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বাঙ্গালি ইয়া খুদুকুল্লাহ, বাঙালিরা লয়া যাবে, সব যাওয়ার দরকার নেই। অথচ হেফজোখানাগুলোতে ঠিকমতো খাইতেও পায় না, হুজুরদের বেতনও ঠিক মতো নাই, ঠিক না ঠিক? কত কষ্ট করে পড়ায়, তারপরে ব্রেন কি দেখে। এরপরে এমন হুজুর আছে পিটাইতে পিটাইতে পোলার লুঙ্গিও শেষ, জীবনও শেষ। আছে না এরকম হুজুর? পিটাইতে পিটাইতে লুঙ্গি খুলে যায়, কিন্তু হুজুরের পিঠা বন্ধ হয় না। আমার এক ছেলে কয়, চাচা আমারে এমন মাইর দিল ওনার লুঙ্গি খুলে গেল। না তো কি হয়েছে? কয় না সমস্যা হয় নাই, পাঞ্জাবি লম্বা তো। পিটাও কেন মিয়া হাফেজ, গোয়ারের মতো পিটাও কেন? না পিটাইলে সব পিতা মাতারা স্কুল বন্ধ করে সব মাদ্রাসা ছেড়ে দিত। পিটাপিটির কারণে ভালো পরিবারের ছেলেরা ওদিকে যায় না, কয় নিজের খায়া আরেকজনের পিঠা খামু কেন? আজকে আজকে সকালে বিচার আসছে আমার কাছে, উত্তরার এক হুজুর এক ছেলেকে পিটে তার শরীরে দাগ ফেলা গেছে। ওই ছেলের বাপ অত্যন্ত সম্মানী, এখন সে প্ল্যান করতেছে হুজুরে অ্যারেস্ট করে দেবে। কেন পিটাও মূর্খ? রাসূল তো জীবনেও পিটান নাই, কোনো সাহাবী পিটান নাই, তুমি পিটাও কেন? আর স্কুলের কিছু টিচার আছে কুমার, ঠাকুরগাঁয়ের এক এনজিও কর্মী পড়াইতে গিয়ে এক মেয়ের কান কামড়ায় ছিঁড়ে ফেলছে। কত হাইওয়ান জানোয়ার আমার দেশে আছে, আল্লাহ এদের থেকে আমাদের দেশটাকে হেফাজত করে। আরো চিৎকার করে বলেন আমিন। মাপ চাইবো কার কাছে? আল্লাহর কাছে। জুলুম আমরা করব। প্রত্যেকটি গুনাহ হলো একটা জুলুম। যখনই কেউ গুনাহ করে, আন-নুকতাতু সাউদা ফি কলবি, রাসূল বলছেন যখন কেউ গুনাহ করে তার কলিজার মধ্যে একটা কালো দাগ পড়ে। কি দাগ পড়ে? কালো দাগ পড়ে। যখনই মাপ চায় ওই দাগটা তুলে দেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, নবী বলে দাও, আমার বান্দা যখন কোনো গুনার নিয়ত করে আমি গুনাহ লিখি না। যখন গুনার কাছে যায় তখনও আমি ফেরেশতাকে বলি লা তাকতুব, তুমি লেখো না। যখন গুনাহ করে ফেলে তখনও বলে ফেরেশতা লেখো না, একটু অপেক্ষায় থাকো, যদি তওবা করে তওবাটা লিখে রাখো, গুনাহ লেখো না। গুনাহ করার পরে দীর্ঘ সময় আল্লাহর নাম নাই, জিকির নাই, ইস্তিগফার নাই, আল্লাহ বলেন একটা গুনার জন্য একটা গুনাই লিখে রাখো।
এরপরে যখন এই গুনার জন্য তওবা করে, গুনাহ মাফ করে দেন কে? আর আল্লাহ বলছেন একটা গুনাহ, একটা গুনার নিয়ত করেছে, গুনাহটা ছেড়ে দিলেই ফেরেশতাকে বলে সওয়াব লেখ। গুনাহ ছেড়ে দিলেই কি লেখ? সওয়াব লেখ। আর যদি সওয়াবের নিয়ত করে, সওয়াব তখন থেকে শুরু হয়ে যায়। সওয়াবের কাছে যখন যায়, আল্লাহ বলেন একটা লিখবি না, একটা সওয়াবের জন্য দশ থেকে সাড়ে সাতশো গুণ সওয়াব লিখে দিবি। এই যে কোরআনের বাগানে আসলেন, শুধু সওয়াব আর সওয়াব। হ্যাঁ, খাওয়া দিবেন, কারণ আমরা যখন ছোট ছিলাম ওনারা আমাদেরকে খাওয়া দিচ্ছে, ঠিক কিনা? এটা আপনি ফেরত দিবেন। এই জন্য আল্লাহ কি সুন্দর শব্দ ব্যবহার করেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ওইভাবে রহম করেন যেভাবে শিশুকালে আমাদেরকে রহম করেছে। বড়রা যদি রহম না করতো আমরা বেড়ে উঠতে পারতাম না, ঠিক না ভাই? ঠিক। এই জন্য কোনো মুরব্বী দেখলে, হোক সে হিন্দু, তাকে মাথায় করবেন, তাকে সম্মান দিবেন, তাকে জায়গা ছেড়ে দিবেন, তাকে আদর করবেন, আপনার উপর খুশি হবেন কে? এটা করতেন রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হলো দুনিয়ার প্রথম দোয়া। রাসূল বলছেন এই দোয়া যে পড়বে তার সব দোয়া কবুল করে নেবেন কে? মাপ চাইবো যেখানে রহমত হবে। আল্লাহ সূরা নূহের ভিতরে বলছেন, ও নূহ, তোমার লোকদেরকে বলো ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলু আলাইকুমুস সামাআ মিদরারা। ও নূহ, তুমি বলো তোমার কওমকে আল্লাহর কাছে মাপ চাও। কার কাছে? ইন্নাহু কানা গাফফারা, তিনার চেয়ে মাফকারী আর কেউ। কত ক্ষমা তিনি করেন, কত ক্ষমা করেন। দেখেন বুখারীতে মুসলিম একটা হাদিস এসেছে, একটা লোক নিরানব্বই জন লোককে খুন করেছে। কয়জন? আমাদের ওই বেডি কয়টারে করছে? হিসাব ছাড়া, হিসাব ছাড়া। এই জন্য হ্যাঁ তওবাও করে না। ওই প্লেনে যখন উঠছে চিন্তা করলো বিপদে যখন পড়ছি খতমে ইউনুসটা পড়ি। এখন দেখা যায় হ্যাঁ জায়গায় ইউনুস বইছে, হ্যাঁ পড়বে কি? সেটাও শেষ। যাও পড়তো তাও। তবে আল্লাহর ক্ষমা যে কত বড় আমরা চিন্তাও করতে পারবো না, এত বড় ক্ষমাশীল তিনি। দেখেন বনি ইসরাইলের ওই লোক নিরানব্বই জন লোককে খুন করেছে, হুজুরদের কাছে যাচ্ছে, হুজুর আমি এতজন লোককে খুন করেছি, আল্লাহকে আমাকে মাফ করবে? ছোট হুজুর কয় সর্বনাশ, এত লোক তুই খুন করছ, তোর কোনো মাফ নেই। কয় আমার যদি মাফ না হয় তোমারে ছাড়মু কেন?
কয়জন হইল? একশো জন। কিন্তু মনের ভিতরে কার চিন্তা? এরকম একটা কলিজা আল্লাহ চান। আল্লাহ বলছেন সূরা আল ইমরানের দুই নম্বর আয়াত, আমাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কেউ যদি আমি আল্লাহকে মজবুত করে ধরে, আমি তাকে হেদায়েতের রাস্তা দিয়ে দেই। লোকটা ঘুরছে, গিয়ে বড় হুজুরের কাছে বলল, ইয়া হে হুজুর, আপনি আমাকে সহযোগিতা করেন, আমি একশো লোককে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা? হুজুর বললেন, তোর গুনাহ যত বড়, আমার আল্লাহর ক্ষমা তার চেয়ে অনেক বড়। আমার আল্লাহ বলেছেন, সারা পৃথিবী জোড়া গুনাহ করলা, কিন্তু যদি আমার কাছে মাপ চাও আমি তাকে মাফ করে দেব। লা উবালি, আমি কাউকে পরোয়া করব না। আমার কাছে যদি মাপ চাইতে পারো, মাপ আছে, ঠিক না বাটি? তবে তিনটে কাজ করতে হবে তোমাকে। প্রথম, স্বীকৃতি দিতে হবে তুমি গুনাহগার। তুমি কি গুনাহগার? ওই দলের লোকেরা স্বীকৃতি দেন, ওনারা যে গুনাহ করেছেন, ঠিক না ঠিক? এখনো কি অবস্থা? আজকে ঢাকা থেকে আসতে আপনাদের এখানে আমার মাত্র নয় ঘন্টা লাগছে। জাম ওই যে রাস্তায় ভেজাল বাঁধায় দিছে, সাড়ে তিন ঘন্টা বসে রয়েছি। কি কি নাম যেটা এটার, চন্দ্রা না বন্দ্রা কি একটা কয়, এই চন্দ্রা, সাড়ে তিন ঘন্টা। চান্দুরা এদিকেও আসে না এদিকেও আসে না। তারপরে ওই ভিতর দিয়ে গিয়া ওই ধামরাই টামরা হইয়া ঘুরা কালিয়াকৈর দিয়ে উঠে তারপরে আসা হলো। প্লেনে আসাটাই ভালো ছিল, তো প্লেনে আসলাম না, চিন্তা করলাম রাজশাহী থেকে আবার এখানে দীর্ঘ সময় আসা লাগে, এখন চিন্তা করছি ওটাই করতে হবে। তো এই তো দেশের অবস্থা। মানুষ যারা বিদ্রোহী হয় এরা কখনো নিজের দোষ স্বীকার করে না, ঠিক না ঠিক? প্রথম নিজের দোষ স্বীকার করবা। সব নবী আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করেছেন, ঠিক না ঠিক? নবীদের কোনো দোষ নাই, কিন্তু সারেন্ডার করেছেন কার কাছে? যেমন মাছের পেটে চলে গেছেন ইউনূস আলাইহিস সালাম, আল্লাহ মাছের মুখ বন্ধ করে দিবেন, তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। নিজে বললেন আল্লাহ আপনার চেয়ে বড় ইলাহার কেউ নাই, আপনি মহাপবিত্র, সুবহানাক, হে আল্লাহ আমি আপনার হুকুম একটু রদ করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মাছ সব হজম করতি, কিন্তু আমার ইউনূসের একটা পশম তুই জ্বালাতে পারবি না। নদীর পাড়ে সাগরের পাড়ে উগলে দিল ইউনূস আলাইহিস সালামকে শাজারাম মিন ইয়াকতিন, আল্লাহ তার গায়ের মধ্যে লাউ গাছের লতা লাগিয়ে দিলেন, লাউ খেলেন, লাউ পাতা খেলেন, তিনি ভালো হয়ে গেল।
সেই জন্য লাউ আছে যেখানে রোগ মুক্তি আছে। পেটে যতক্ষণ লাউ থাকবে ডায়রিয়া হবে না, পেটে যতক্ষণ লাউ থাকবে আপনার কখনো ফুড পয়জনিং হবে না। ফুড পয়জনিং মানে পেটে খাওয়া না হজম হয়ে বমি হয়, খুব বেশি জ্বালা পোড়া হয়, এগুলো হবে না কখনো। রাসূলের প্রিয় তরকারি কি ছিল? জোরে বলেন, লাউ। আরেকটা হলো শশা। আপনাদের এখানে তো খুব পাওয়া যায় এগুলো। রাসূল শশা, খেজুরের সাথে শশা খেতেন, খেজুরের সাথে শশা খেতেন, আবার গরমকালে তরমুজের সাথে আদা খেতেন। বিত্তিক মা জানজাবিল, তরমুজের সাথে যারা আদা খায় তাদের পেটের সব রোগ ভালো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জুলুমকে সবচেয়ে বড় জুলুম করেছেন শিরক। আমরা শিরক করব না, শিরকের কাছে যাব না। আল্লাহ ছাড়া কারো নামে ওয়াদা করা কি শিরক। মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে আল্লাহ ছাড়া কারো নামে ওয়াদা করে সে শিরক করলো। মাথার কসম, বিদ্যার কসম, খাওয়ার কসম, এই পোলা তোর বাপের কসম, শিরক এগুলো। এগুলো কি শিরক? আমরা কসম করব কার নামে? আল্লাহর নামে। দেখেন ওই লোকটাকে হুজুর বললেন, তুমি তিনটা কাজ করবা। প্রথম স্বীকৃতি দাও তুমি গুনাহগার, দুই নম্বর মাফ করার মালিক কে, তিন নাম্বার যেখানে গুনাহটা হয়েছে ওখানে থাকতে পারবা। মোট তওবা নাসুহার শর্ত হলো পাঁচটা। প্রথম হলো গুনাহ স্বীকার করা, দুই নম্বর মাফ চাওয়া, তিন নম্বর আর করব না ওয়াদা দেয়া, চার নম্বর যদি আপনি কোনো মানুষকে খুন করেন ওর আত্মীয় স্বজনের কাছে মাফ চাওয়া, পাঁচ নাম্বার কারো জমি যদি দখল করে নেন, যেমন ওই আগের লোকেরা আমাদের জমি নিয়েছে, টাকা নিয়েছে, চাকরি খেয়েছে অনেকে, ঠিক না বা ঠিক? এই জমি ফেরত দেওয়ার আগ পর্যন্ত তোমার তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি বিবি থেকে যৌতুক খেয়েছেন, অবশ্য যৌতুক এলাকায় নাই, হ্যাঁ বড়ি বড়ি ভালো করে ওই কবরে গুতা খাওয়ার জন্য রেডি হও। যেই কয়দিন এই বউটার সাথে থাকবি তোর আমলনামায় জিনা লেখা হবে। কি মনে করো তুমি মহারানার কথা শুনেই তো বিয়া করলাম মূর্খ। যখন আমরা বিয়েতে যাই প্রথম মেয়েটাকে কি শোনায়? ভূমিকা পড়া হয়, যেটা পড়েছেন রাহমাতাল্লিল নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এরপরে আয়াতগুলো পড়া হয় তাকওয়ার আয়াত। তারপরে গিয়ে মেয়ের কাছে গিয়ে বলা হয় যে সকিনা, আব্দুল কুদ্দুসের ছেলে কুব্বত আলী তোমারে চল্লিশ হাজার টাকা মোহরানায় বিয়ে করতে চায়। প্রথম কি শব্দ? মোহরানা। প্রথম কি? মোহরানা। তুমি কি রাজি? সকিনা চুপ করে থাকলে আমরা বলি সকিনা সম্মতি হয়েছে। আমরা চলে আসি এখন কার কাছে? ছেলের কাছে, কুব্বত আলীর কাছে। কুব্বত মিয়া মুখে রুমাল দিয়ে বসা। ইস, কত লজ্জা, শয়তান কোথাকার। এত লজ্জা নিয়ে এরপরে যৌতুক খাস কেমনে মূর্খ? তো দাঁত ভেঙে ফেলা দরকার পিঠে। যেগুলো যৌতুক খায় এগুলো কুত্তার চেয়ে নিকৃষ্ট। এদের হাসর হবে হিন্দুদের সাথে।
এরপরে যখন বলা হয় সখিনা চল্লিশ হাজার টাকা মোহরানায় তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, প্রথমে মোহরানার কথা, ঠিক না ঠিক? সূরা নিসার প্রথমে মোহরানার কথা আছে না নাই? চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহালা, সন্তুষ্ট চিত্তে বিয়েতে মেয়েদেরকে আগে মোহরানা দাও। কোন নবী মোহরানা আদায় করা ছাড়া বিয়ে করেন নাই, মোহরানা আদায় করা ছাড়া বিয়ে পড়ানো নাই। আমাদের দেশে মোহরানা বাকি বাকি না, কোত্থেকে পেয়েছো এটা? কোন শয়তান এটা চালু করেছে আমার মাথায় ধরে না। আমি নিজেও তো মোহরানা পুরা দিয়ে তারপর বিয়ে করেছি। আপনার যতটুকু তৌফিকে কুলা আপনি দেন। রাসূল বলছেন একটা লোহার আংটি দিয়ে হলো মোহরানা আদায় করো। সূরা কেরাত দিয়ে সাহাবীদের মোহরানা হয়েছে। এখন যদি আলেম ওলামারা বলে যে আপনার বিবি যে আছে একদম কোরআন হাদিস কিছুই জানে না, সেটা যদি তারা সম্মতি হয় সেখানেও কোরআন হাদিসের মাধ্যমে মোহরানা হতে পারে। কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ প্রত্যেক মেয়ে পাঁচ সাতটা সূরা এমনি মুখস্থ, ঠিক না বেঠিক? এখন আপনি ওই কুব্বত মিয়ারে কুব্বত আলীরে যখন বললেন চল্লিশ হাজার টাকা মোহরানায় সকিনা তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, কুব্বত কি করে? কবুল। কি কবুল করলি ছাগল? কবুলটা করলি কি তুই? তুই তো কবুল করলি আগে মোহরানা, তারপরে সকিনা, ঠিক না ঠিক? এরপরে কেমনে তুই যৌতুক খাস? আজকে তওবা করব প্রিয় ভাইয়েরা, বিবির কাছে গিয়ে মাফ চাবো, বিবি আমাকে মাফ করে দাও, তোমার যৌতুকের এই টাকা আমি তোমাকে শোধ করা শুরু করলাম। একশো টাকা দিয়ে শুরু করেন। এ অবস্থায় যদি মারা যান মাফ করে দিবেন কে? আল্লাহ মাফ করে দিবেন। আর যদি এতটুকু না করেন, এই মোহরানা না আদায় করে আপনি জান্নাতে যেতে পারবেন না। এটা বিবির হক, মানুষের হক মানুষ মাফ না করলে আল্লাহ মাফ করবে না। যেমন পিতামাতার হক, পিতামাতার খেদমত করবে ছেলেরা, ঠিক না বা ঠিক? কয়টা খেদমত? কয়টা? পাঁচটা। আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈল, পিতামাতা যদি বৃদ্ধ হয়ে যায় বৃদ্ধাশ্রমে নয়, লা তাকুল্লাহুমা উফ, উফ বলে এমন জায়গায় নিবা না, নিজে উফ করবা না। দুই নাম্বার লা তানহারহুমা, ঝিকি দিয়ে মাথা নাড়া দিয়ে কথা বলবা না। অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম কথা বলবা। অখফিদ লাহুমা জানাহাদ্দুল্লাহ মিনার রাহমা, তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও। রহমতের ডানা তোমার বিবি, রহমতের ডানা তোমার টাকা, রহমতের ডানা তোমার ছেলে মেয়ে, রহমতের ডানা তোমার কাজের লোক, এই সব পিতামাতার জন্য দাও। এই চারটা দেওয়ার পরে এবার তুমি দোয়া করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি, পড়েন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। চারটা কাজের পরে আপনি দোয়া করেন, হে আল্লাহ, আমার আব্বা ছোটবেলায় আমাকে যেইভাবে রহম করেছে ওইভাবে রহম আর কোলে আব্বাকে লালন পালন করেন। জুলুম থেকে বাঁচার জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটা দোয়া শিখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর কিভাবে আল্লাহর কাছে দোয়া করবা? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পড়ছি, আপনি শুনেন। তিনি বলছেন, যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এই দোয়াটা যে পড়ে তার সব গুনাহ মাফ করে দেন কে? আল্লাহ মাফ করে দেয়। কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝি না দোয়ার ভিতরে কি পড়লাম। এই দোয়াটাও পড়লেন, মাজারেও গেলেন, এই দোয়াটা পড়লেন, পীরের সামনে সেজদা দিয়ে বসে থাকলেন, এই দোয়াটা পড়লেন, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে এটা বিশ্বাস করলেন, আপনার দোয়া কবুল হবে না, আপনি মুশরিক। আপনি কি মুশরিক? দেখেন বলছে দুর্গার কারণে ফলন বাড়ে। হ্যাঁ, এই ছেলেরা, বাবারা কোথায় যাচ্ছ গো? অনেক দূর থেকে এসছে না? যাও, আর কেউ যাবা? আর কেউ যাব না ইনশাআল্লাহ। আমরা রাত আছে আর আমরা আছি, কি বলেন? হ্যাঁ, সারা থাকবেন তো ইনশাআল্লাহ? কে বলছে সারা রাত থাকতে? কর কে বলছে সারা রাত থাকতে? আল্লাহ তো সারা রাতের মাহফিল পছন্দ করেন না। আল্লাহ বলছেন এশার পরে ঘুমাবা। এশার পরে কি ঘুম, দিনে করবা মাহফিল। সব নবীরা মাহফিল কখন করতেন?